বিএনপির বিজয় র্যালিতে আমরা দেখছি যে লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে দেখতে পাচ্ছি আমরা এই গাড়িতে করে, ট্রাকে করে তারা যাচ্ছে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে, যাচ্ছে ট্রাকের বহরে এবং পুরো একটি ট্রাক বহরে এবং সালাম জানাচ্ছেন সবাইকে লুৎফুজ্জামান বাবর। দেখতে পাচ্ছেন সবার সাথে শুভেচ্ছা বিনিময় করছেন লুৎফুজ্জামান বাবর এবং এই পিকআপের বহরে করে তিনি যাচ্ছেন। এখানে আমরা দেখছি যে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এই গাড়িতে রয়েছে, এই গাড়ি বহরে, এবং সবার সাথে কিন্তু।
সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, অফিসারদের বলে যাই, আইনজীবীদের বলে যাই।